আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এটি হচ্ছে কুষ্টিয়ার এনএস রোড। এর আগের বার যখন এদিকটিতে এসেছিলাম তখন দেখেছিলাম এখানে সড়কের হচ্ছে বক চত্বর। কুষ্টিয়া শহর এবং আশপাশ নিয়ে আমি একটি ভ্লগ ভিডিও করেছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। করোনা ভাইরাস পরিস্থিতি বেড়ে যাচ্ছে, তো সকলকেই অনুরোধ করব বাসা থেকে বের হলে অবশ্যই আমরা যেন মাস্ক করোনা ভাইরাস পরিস্থিতিও খুব খারাপ, তো যার কারণে আসলে সেভাবে ভিডিও করা যাচ্ছে না। তো সবকিছু স্বাভাবিক হয়ে গেলে আমি ইনশাল্লাহ আবার ভ্লগ ভিডিও দিব। আর আগের যে ভ্লগ ভিডিও করেছিলাম সেটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।